কইছিলাম, আগেই কইছিলাম যে কামটা কইরা কাম নাই, এখন কইরা লইছে, এখন আমারই নাকে তর্কাতর্কি। পোলা হইল টাউ, সেই পোলার নাকে জোর করে বিয়া দিমু, কি মু বিয়া দিমু, দাওগা সব হইছে দাওগা। এখন আবার আমারই নাকে তাহালি।
এই যে সবসময় তো চিল্লায়ও না, আমি একা মেয়ে বিয়ে দিই নাই, তুমি ওর সাথে আসিলা, পোলা দেখা তো তুমি পাগল হয়ে গেছিলে, এখন আমারও দোষ কে?
আমি পাগল হয়েছিলাম না তুই পাগল হয়েছিলি?
তুমিও কম পাগল হয়েছিল না, পোলার চেহারা দেখে তো আবার খুব পাগল হয়ে গেছিলে, এনে তো মেয়েটারে বিয়ে দিছো, মেয়েটারে বিয়ে দিয়ে কপালে দুঃখ বানাই নিছো।
দুঃখ বানাইছি আমি বারবার কই যে ও মেয়ে পাঠাইস না, পাঠাস কে?
মেয়ে আমি বিয়ে দিছি, জামাই বাড়ি থাকবো না বাবার বাড়ি থাকবো, তাহলে মানুষ কি করবো? তোমারই বদনাম হবো।
বদনাম হবো, বদনাম হবো। আমার এখন মাথায় খোলা না, আমি এই মেয়ের আগে বাসার যাম না, যদি এই মেয়ে আমার ফেরাউনে যায় খোলার কাছে।
না যাবো না, তোমার বাড়িতে বয়ে থাকবো, দুঃখ তো বানাই দিছা, এখন তো তোমার কোনো চিন্তা ভাবনা নাই, যত দুঃখ মেয়ে আর মেয়ে খেলা আমার কাছেই কবো।
খালি তো বয়ে বয়ে খা, হিসাব তো করো না, হিসাব করলি পারস না বুঝতা। পোলা হলে টাউ
হ্যালো, হ্যাঁ তুমি বিমান যাইতেছ? আচ্ছা ঠিক আছে, শোনা তাহলে বিমান না তুমি আঙ্গ বাইতে নামায়ো। কে আঙ্গ বাইতে বিমান নামবো না? আচ্ছা, কে পদ্মা সেতুর কন্ট্যাক্ট পাইছো? আব্বা পদ্মা সেতুর কন্ট্যাক্ট পাইছে।
পদ্মা সেতুর কন্ট্রাক্ট পাইছে,
No, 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 no.
কে Jamuna সেতুর কন্ট্যাক্ট পাইছো? আব্বা যমুনা সেতুর কন্ট্যাক্ট পাইছে।
যমুনা সেতুর কন্ট্রাক্ট পাইছে।
হ্যাঁ তুমি আমেরিকা এয়ারপোর্টের কন্ট্যাক্ট পাইছো? আব্বা আমেরিকা এয়ারপোর্টের কন্ট্যাক্ট পাইছে।
ভালো, খালি দিয়া দিয়া পানি খাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি এসে পড়ো, রেখে দেই। আচ্ছা আব্বা তুমি তো খালি হুদাই রাগ করো, তোমার জামাই এখন কত টাকার এই যে কন্ট্যাক্ট পাইছে।
কি কে কি কন্ট্রাক্ট পেল?
আব্বা তোমার জামাই না ভালো,
হ্যাঁ আচ্ছা বেশ ভালো, কি হয়েছে কন্ট্রাক্ট? কি
কন্ট্যাক্ট আমেরিকা এয়ারপোর্টের কন্ট্যাক্ট পাইছে। হ্যাঁ
এয়ারপোর্টের কন্ট্রাক্ট পাইছে? ওই জামাই জানি এয়ারপোর্ট নে আমার বাচ্চা না হে, একবার ডাইরেক্ট নামাবো।
আব্বা তুমি তোমার জামাই লগে একটু আর এরকম করো না, ভালো।
ও
হ্যাঁ কত টাকার কন্ট্যাক্ট পাইছে তুমি একবার একটু চিন্তা করে দেখো।
আমি বুঝছি তুমি না ও পোলা ছাড়বা না, আমি বুঝছি তোমার জামাই এখন টেহা কামাই করবো, বিসি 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 খালি খালি টেহাই আবো, খালি টেহাই আবো, এইটা ভাবছাও।
হুম আব্বা
ওইসে ওইসে আমি বুঝছি তোমার।
আব্বা তোমার জামাই এখন কত টাকা কামাই করবো, তোমার একটু ফুর্তি লাগতেছে না?
আমার ফুর্তি খালি ডাইবা যাইতেছে, উষামুহি যায় না।
আমার তো খুশির ঠেলায় খালি মনটা কইতেছে আমি সারাদিন এই ফাল পারি।
তোমার ভালো বাড়াবো, উতাল উতাল আবো, আমার উতাল উতাল আহে।
আব্বা তুমি বুঝতেছো না কত টাকার কন্ট্রাক্ট পাইছে, কত খুশি আমি।
তুমি তো খুশি, আমি ভিতরে ভিতরে না ওই বেলে খুশি।
No, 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 no.
আব্বা তোমার জামাই যদি এয়ারপোর্ট থেকে বিমান নিয়ে আয় না, তাহলে তোমারে নিয়ে ঘুরবার যাবো।
বিমান নিয়ে এবার যাবো, এয়ারপোর্ট সহকারে যাবো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, কি রকম আছাও?
আল্লাহ খুব ভালো রাখছে।
ই চাইল আছে কালি জিরা, এক নম্বর এক বস্তা দাও, তেল দাও 2-3 গ্যালন, পলেটু যত যা আছে সব দিয়ে দেন।
আচ্ছা এক নাম্বারটা দেবো,
এই বেলালা
জি ভাই।
খাইবা যাহার বা এ সব উঠাও, সব প্যান উঠাও।
হ্যাঁ যাবো ভাই।
বেটা প্যান বইরাইছা। এই বেটা তুই তো নিতে পারবি?
হ্যাঁ আমি ভাই।
শরীরে তো নলবল।
চালু করে আইসেন। আর কি ভাই?
আরে দেখ এক কারণেই দাও, বড় বোতল নাই?
বড়টা বর্তমানে নাই, এটাই নিয়ে যান।
আচ্ছা দাও,
হ্যাঁ ভালো বোট লেগেন আপনি লেগেন। আর কি ভাই?
উঠা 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 উঠা। রাজা জিপ দিছাও, জুস দাও, জুস।
দিছি।
কারণ নাই, কারণ নাই, কারণ নাই ভাই। দেখছেন দেখছেন, এই যে এই বেটা বেয়াদবের বাচ্চা, আলু মূল্য জানি শ্বশুর বাড়ি যাবো এতদিন পর। দাম দেন না, দাম দেন না, না না দাম গয়না বেচবেন না। হ্যাঁ আর তাহলে আর কি নিব? দেখেন হিসাব পাতি করেন। ও বাচ্চা বলো আছে, এটা তো আমার বয়স। আমার আমার তাড়াতাড়ি নাও।
হ্যাঁ ই করো, টয়লেট টিস্যু আছে? দাও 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 দাও।
আছে আছে ভাই, এই যে এই যে। কি টয়লেট টিস্যু কি আড়া দিব না পুরা?
না না একটা বাড়িতে মানুষ একবারে যায় 300-400 পাইখানায়।
ও আচ্ছা। ও আর কিছু
হ্যাঁ আর কি আছে তোমার দোকান? দেখি না।
দোকানে?
শ্বশুর বুড়া 4-5 কেজি তার কাটা নিতাম নাই?
তার কাটা, তার কাটা আছে।
হ্যাঁ
তার কাটা কি আমারটা দিব?
না, এরাই খাইতে পারবো না, ভাঙাবো না, দাঁত ভালো না।
আচ্ছা
হ্যাঁ না যা হয়েছে। হ্যাঁ বিল বিল না দেখেন কত হয়েছে?
বিল লেখেন, লেখছেন কত হয়েছে?
হ্যাঁ 6500।
6500। কত?
এত কম বিল হইলো কেন? ই লেগে রাখেন, আমার শ্বশুরই দিব।
আপনার শ্বশুরে?
হ্যাঁ হ্যাঁ কি বলো, শ্বশুরে চেনেন না?
না কে জানি।
robi chengu
ও ওই যে চেঙ্কু চাচার মেয়ার জামাই আপনি। ও ও চিনছি, এখন চিনছি।
চেনো না? তো সালাম দাও কি রে, এলাকার জামাই চেনো না? খাবার দিলে তো খাহারও সারি সারি
No, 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 no.
আসি।
আচ্ছা আচ্ছা আসেন।
হ্যাঁ টাকা নিয়ে তো আর চিন্তা নাই।
ওই যে হতাই ওই যে আপনি
আচ্ছা
এদিকে তাকাই।
এই মুরগিওয়ালা এদিকে আসেন। মুরগি কত করে কেজি?
120 টাকা কেজি।
120 টাকা তো কম কেন? কি করেন, যেটা আছে সবটি দেন।
আচ্ছা,
নিয়ে ওই যে ব্যানে দিয়ে আসেন, মা হয় না মুখটা দাম করবেন। এই দুইটা করে নিতে নিতে না বেলাই যাবো গা। যান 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 যান। গ্রামে এত গন্ধ, শহরের চেয়েও গন্ধ। কত হয়েছে?
1360।
1360। এই টাকা আমার শ্বশুরে দিব।
আমার শ্বশুরকে?
আরে চেনেন না, আমার শ্বশুর হলি robi chengu নাম করা লোক।
ও
এলাকার মাতবরি তো সে করে, তাই না? হ্যাঁ, আসি। আসসালামু আলাইকুম। যাই, দুপুরে খাওয়া দাওয়া হবে। এই সম্মান উঠছে তো? নাই আমার পাশে পাশে আসো।
আচ্ছা ঠিক আছে।
কি করবে? এটি নামাই দিয়া টাঙ্গাল যাইয়া মৌলা সর এক ভ্যান জুতা দিয়ে আমার শ্বশুরের দিকে, বুঝছো?
মৌলাবার দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাজান কি আছেন?
ভালো
ভালো। বাজান বাজান, আমরা নিকে না এক নম্বর রাজা সিগালছি।
কি?
এক নম্বর রাজা সিগালছি।
আমার নিকে রাজা?
এটাই যে পুলানে হারে গামুর গুবুর খায়।
আমি রাজা সিট দেখি করব?
কে?
আমি রাজা সিট খাম নাকি?
কে কি হইছে?
না তার হুন্ডা দাঁত, হুন্ডা দাঁত।
রাজা সিট খাবেন না, রাজা সিট পোলানে খায় না।
পোলানে খাই আমি পোলাহান।
আপনি বুড়ো হয়ে গেছেন কি? আপনি পোলানে যে কম পোলাহানি তো।
পোলাহানি তো।
হ্যাঁ বাজান বাজান বাজান, আপনি রাজা সিট খান এই যে।
রাজা সিট আমি আমার নিকে।
কে?
ওনালে পোলাহানে খাবো।
আপনি বাজান বাজান, আপনি তো পোলাহানি, আপনি বুড়ো হয়ে গেছেন না, আপনি জান পোলাহানি, আপনি খাবেন না না? তাহলে বাজান আপনার দিকেই আনছি, আপনি দিকে না, আপনার নরম জিনিস শক্ত জিনিস খাওয়ার না দিকে, আপনি দিকে নরম জিনিস আনছি, আপনি দিকে 2 কেজি তার কাটা আনছি।
তার কাটা কি ওনার?
নরম হাত এই যে ইদা বানাইছে তুলা দিয়ে।
তুলা দা বানাইছে।
বাজান কি করে বাজান খানা নামনে হেলাম হেলাম দিছি না বাজান। বাজান বাজান ও বাজান, এই ঢোল বাজায় বাজান, আপনিও বাজান। এই গো আম্মা কো
আছে ঘরে
আন্না গিদি গানে ডাক দেন
ঘরে ডাক দিমু কে?
এবি সাম্বার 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 আবার কোন
রে শাম্বা, এই এই যে জামাই আইছে।
কি হইছে? জামাই আইছে?
হ্যাঁ।
কও কি?
সাম্মা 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 সাম্মু, আপনি কি আছেন?
বাবা ভালো আছো? ভালো আছি বাবা।
আমিও ভালো আছি।
তুমি গেদি কাউকে?
ও তো মন থাকে না।
ওই গেদি, গেদি, এই তাড়াতাড়ি তোর জামাই আইছে।
হ্যাঁ আম্মা, কি হয়েছে?
বাজান বাজান না মেরে দেখাই
হ্যাঁ
কি
খেটা নিয়ে যে, এই যে দেখাই নিয়ে যে আপনি দিকে কত জিনিস আনছি। সাম্মু সাম্মু আর সাম্মু দেখেন এই যাতে নন।
হ্যাঁ কি
আচ্ছা এই যে বাজান বাজান, এই যে এই এই মুরগি পেস্টি ফেলাইছে, পানি খাইছে বেশি।
হ্যাঁ
বাজান বাজান, মুরগি না দিনে রাইতে কুকরি কু কুকরি কু কুকরি কু করে আবার না শুক্রবার শনিবার বন্ধর দিন না, বন্ধর দিনও ডিম পারে।
কি করে। ও বন্ধের দিনও ডিম,
হ্যাঁ হেডিং না ঈদের দিন ডিম বাইরে হাল দিছে কমাইলা মুরগি।
ঈদের দিনও ডিম পারে।
হ্যাঁ সরকারি বন্ধ মানে না। আতে না আতে না।
মুরগি তো অনেক বড় আছে গো।
সাম্মা সাম্মা ওনা ওনা থুয়া হেন আরো মেলা কিছু আনছি।
কি বাবা? আর মেলা কিছু আছো?
জামাই দাদা না গোনা কার
হ্যাঁ বাবা তুমি ভালো আছো।
শ্বশুরে বাধা না মারে মুর হুদাই রাগায়। ফোনাইছে আপা, ফোনাইছে ফোন। সব না সাব্বা অবাইল দূর কাদের ফোন দিছে।
কি
হ্যালো স্যার, হ্যাঁ কি করলেন? ও টাঙ্গাইল আসনে কোন আমার দাঁড়ান লাগবো, আমি তো বোর্ডে দাঁড়াবার চাই না, শত্রু পয়দা আরো। হ্যাঁ আচ্ছা আপনি যখন বললেন টাঙ্গাইল আসন করে আপা সদর আসনে কোনে আমারে দাঁড়া করাইতেছে।
হদর হদর থেকে
হ্যাঁ সদর কোনে, হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল এমপি পদে মন্ত্রী বানাই দেবো একবারে।
এই যে হুনা,
হ্যাঁ স্যার, হ্যাঁ আমার শ্বশুরের লগে আলাপ করলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে হুনা, তুমি দাঁড়াও।
দাঁড়ামু, দাঁড়া করাবো, আমার দাঁড়ান রাখবো। তাহলে আইন বাজানে যে দেখেন এই যে এই যে আপনি নিয়ে 800 কোলা আনছে, 800 কোলা।
আর আর সবান চাও আমার নিগা
খান খান। এই যে জুসু আনছি, সামু সোয়াবিন।
কি বাবা?
আরে যেটা হলি তেল মাথায় নেবেন, এটা সোয়াবিন না, বিদেশি তেল।
এটা বিদেশি তেল মাথায় নিবা।
বাজান এটা কথা কই, আপনার দিকে না টয়লেট পেপার আনছি, পায়খানা কইরা ই করবেন না, পানি খরচ করবেন না, শীতের দিন আইছে, এটা পয়সা ফালাই দিবেন, আপনার শরীরে আরো ঠান্ডা লাগবো।
না কি
বুঝছেন কি কইছি? কি কোনছে
আব্বা
ঠান্ডা নাকবো, ওই যে পায়খানা কইরা ওটা পুষিয়া থুইমু।
কি নিগা? হ্যাঁ হ্যাঁ, পানি দিবেন না, তাহলে ঠান্ডা লাগবো, সর্দি লাগবো।
আব্বা দেখছো তোমার কত ভালোবাসে, তুমি তো খালি হুদাই হার উপরে রাগ করো।
চালের বস্তা নিবো কে রাহন?
চালের বস্তা আনছাও।
ও কালিজিরে এক নম্বরটা।
ও এত হদাই করছাও কে?
আরে জামাই কার দেহান লাগবো না। বাজান সামু সামু, আপনি নিগেল সোনা দান আনবার চাইছিলাম, আনছি, এয়ারপোর্টে রয়েছে।
জি বাবা।
আর আপনাকে বিমান নিয়ে তো হারলাম না, আপনার বিমানের রাস্তা তো ভালো না, আর রাস্তা ভাঙ্গা চূড়া কেদা কুদা, বিমান আনা হারলাম না দেখা কাজীপুর এয়ারপোর্টে নামাই থুয়াইছি।
না ভালো না, আমি
দেখেন এইখানে যদি বিমান নিয়ে আইতাম আপনার একটা দাম বাড়তো না।
দাম বার তার বাচ্চা
আমি আপনার আগেই বলছি যে এমপি মন্ত্রী দিয়া, আরে এটা তো যে সানোয়ার সাবরে করলেই রাস্তা ঠিক করে দিত। বিমান নিয়ে আমি ডাইরেক্ট হারি, আমি তো হেলিকপ্টার নিয়ে আহি নাই, বিমান নামাইতে গলা ওই পাহি জুইরা খালি আগে মাটিটা ঘোরে ঘুইরা তারপরে যাবে।
তুই তো নাই না ভালোই করছাও।
বাজান বিমান না দিয়ে যাইতাম না, আপনার গোল দাম বাড়তো।
হ্যাঁ নাই না ভালো করছাও, বাড়তে জাগাও না।
কে এই ভিতরে আপনার দাম কম না। তাহলে না বাবু কে ঘরে নেন,
আমি নামাই দেই
এই যে শোনো, এই যে না ঘরে থুই আহ বাবা, মেলা কথা কইছাও, এখন নাও যে ঘরে,
না, তুমি নিয়ে যাও।
এই ঘরে নেন, ঘরে নেন। আব্বা ওরান হয়ে গেল গা, বুড়া মাই ছেড়ে দেওয়া।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
আবার জুস একটা খান, আম জুসুর পরে খাইনি আব্বা।
না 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 খাম না, পরে খাই রো, পরে খাই, নিয়ে যাও।
হ্যাঁ আমি কি খাই না, আপনি খাই।
নাও যাই ঘরে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বেলালা এটা নামাই দিয়েছে, তুমি টাকা নে বাগো। আচ্ছা বেটা চাই থাকো, আমাকে কথা শুন, চাই থাকো আমাকে নিয়ে দেখো।
এ হুন্ডা কি এটা তুমি কিনছাও?
আরে বাদান, আমরা এটা কি কই, আমি হুন্ডা কিনুম কে? টাঙ্গাইলের এসি সাহেব আমারে প্রাইভেট কার মাইকো এই না হাততাইছে। আমি বললাম না, ওনা আমার শ্বশুর বাড়ি নেওয়ার তাই নাই, রাস্তা ভালো না, আমার হুন্ডাই দেন। পরে হুন্ডা নিয়ে এলাম, পরে প্রাইভেট মাইভেট মাইকো টাইকো না, আমার এমনি দিবার এত ভালো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জামাই আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আরে কি আছে, এদিকে আসেন, শ্বশুর আব্বা রইছে।
ভালো। কে ওদিকে ওদিকে যাবো কে?
আর আসে কি কোন?
আচ্ছা, আপনি আমার সাথে এইরকম সিডারি করলেন কে?
আরে সিডারি কোন কে? কোনে সিডারি করলাম?
আপনি যে আমার ছেলের চাকরির ব্যাপারে, আপনি যে আমার 25,000 টাকা নিলেন, আমার ছেলের চাকরি কো?
হ্যাঁ, হ্যাঁ, আরে চাকরি হবে, টাকা টাকা আপনি নিবেন, টাকা নিয়ে যান, ধরে নিয়ে যান, টাকা তো আমরা ব্যাংকে রাখছি।
হ্যাঁ, আর টাকা ব্যাংকে রাখছি, আমার ছেলের চাকরি টাকাও দিলেন না আপনি।
আচ্ছা শোনেন, একটা নবু সবু চাকরি দিলে তো আমি বলবেন যে জামাই এটা চাকরি দিচ্ছেন আমার ছেলেরে, আপনার ছেলেরে, আপনার ছেলে না আমার ভাই।
কি হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই জন্য ভালো একটা পদে চাকরি দিব, ম্যানেজার পদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
টাকা দিচ্ছেন না ম্যাচকে টাকা দিয়ে দিন।
না না না, টাকা লাগবো আর রাখেন, টাকা লাগবো না, আর টাকা লাগবো না যদি আপনি চাকরি দেন।
হ্যাঁ, নিয়ে যান সামনে টাকা, আপনি টাকা নিয়ে যান।
আহা, আপনি টাকার মধ্যে হাত দেন কে?
হ্যাঁ আচ্ছা রাখলাম।
শোনেন, আপনি যদি চাকরি দেন আমার ছেলেরে, টাকা যদি আরো লাগে আপনি আমার কাছে চাবেন।
হ্যাঁ হ্যাঁ, চাকরি এই ছোট বড় চাকরিও না আমার হাতের ময়লা।
হ্যাঁ,
আমি চাইছি যে একটা বড় চাকরি দিব আপনার ছেলে।
ও তাহলে টাকা লাগলে আপনি টাকা চাবেন।
না টাকা লাগবো না, আপনার চাকরি দিয়া যাই দেন দিয়ে আমার পুরস্কার। আর টাকা টাকা কামাই করতে তখন আমার একটা ব্যাপারই না, তেজপাতা।
আপনার উপরে তো ভরসা আছে দেখে তো জামাই, এই জন্য তো 25,000 টাকা আপনার দিছি আমি, বুঝছেন?
হয়েছে দেখেন।
তাহলে কিন্তু আমার ছেলের চাকরিটা জানি হয়, টাকা নাইলে আরো চাবেন আপনি।
আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না। আচ্ছা আচ্ছা, চাকরি হয়ে গেলে আপনি টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে এখন।
আচ্ছা সালাম আলাইকুম। আর দুই টাকা।
ওয়ালাইকুম সালাম। না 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 না, টাকা তো বুঝছি তো, আপনি তো টাকা মাইরা খাওয়াই না লোক না।
হ্যাঁ আচ্ছা, না টাকা মাইরা খেয়ে, টাকা মাইরা খামুকে।
আপনার খবর জানি আমি।
টাকা পয়সা হলে আমার হাতের তেজপাতা, টাকা আজ নাই কাইল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা ঠিক কথা, আসলেও যাই তাহলে।
আচ্ছা আসেন আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
বাহ, খালি মানুষ মানুষ, মানুষের সঙ্গে কথা কইতে কইতে আমার জাহান শেষ।
কি কইলো বাবা?
ওরে হার কইেন না বাজার, পাড়ি অফিসে কোনে ডাকছে, এখনই যান লাগবে, টাঙ্গাইল সদর থানায় কোনে আমার এমপি পদে দাঁড়ান লাগবে।
হ্যাঁ তাই নাকি?
হেড কইতাইছে যে দরকার পড়ে আপনি ডাইরেক্ট মন্ত্রী বানিয়ে দিব।
ডাইরেক্ট মন্ত্রী?
হ্যাঁ, মানে আমি তো মিটিং করতে করতে সারা পারতেছি না, খালি মিটিং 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 এর উপর মিটিং।
বাহ। আচ্ছা বাবা যে একটা কথা জিজ্ঞেস করি, তে গাড়িটা কি তুমি কিনছ?
কোন বাজার? আর বাজার এই গাড়ি আমি কিনুম কে? টাঙ্গাইলের ডিসি সাহেব আমার প্রাইভেট মাইক্রো এই সমস্ত গাড়ি বড় বড় আর কালা গাড়ি হাততাইছে, কয়টাই নিয়ে যান আপনি একবারে।
হ্যাঁ। ও
আমি বললাম তো না, আমার শ্বশুর বাড়ি গাড়ি নিয়ে রাস্তা ভালো না, নেওয়া যাবো না, বাইরে রাই হালাবো, পোলানে খামছে নষ্ট করবো, আপনার হুন্ডাই নিয়ে যাই। পরে যেটা নিয়ে এলাম থানায় পড়ে থাকে, নিয়ে বলছি।
ও ও এসি সাপ দিছে, এটা সত্যি তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হের মিয়া, আপনি আমার গাড়িটা নিয়ে এলেন দোকান থেকে, যে একটু চালাইয়া দেখি কিনার কথা কই গাড়ি নিয়ে এলেন, গাড়ি বাচ্চা নিয়ে বলছেন কে?
গাড়ি নিয়ে এসেছি, গাড়ি আমরা নিয়ে দিব না আমি।
আপনি নিয়ে দিবেন, কম সম নিয়ে দিবেন আপনি।
আমরা তো আমার মানুষ নষ্ট করবেন দেখি। আমি আছি শ্বশুর বাড়ি বেত।
হ্যাঁ, মান সম্মান নষ্ট করবেন। আরে মুরব্বী, আমার রিকন্ডিশনার দোকান, আমার শোরুম থেকে গাড়িটা নিয়ে আই পড়ছে, কয়তো আমি গাড়ি কিনবো তো একটু চালাইয়া দেখি।
হ্যাঁ
এই দেখেন, এই আমার গাড়ি কাগজ দিয়ে দেন।
ওই তুমি না কইলা যে গাড়ি এসি সাপ দিছে?
আর এই সমস্ত মানুষের কথা আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ
এটা আমি জানি যে হ্যাঁ বলছে যে এসপি সাহেবের গাড়ি থুইছে।
হ্যাঁ এটা এসপি সাহেবের গাড়ি, আমার দোকান থেকে নিয়ে এসেছেন আপনি।
নিয়ে যাও
তুমি তো আসলে দেখে এখনো টাউট পানা ছাড়ো নাই,
গাড়ি, নিয়ে যাও।
দেন চাবি দেন, আমার গাড়ির চাবি দেন।
আমি এ গাড়ি আর মেশিন নাই,
গাড়ি নাই, গাড়ি কিনা না হারেন না, চালাবার দেখবা নিয়ে আই পড়ছে।
বেদব জানি কোথাকার।
তুমি আসলে একটা টাউডি।
যাবে না একটা চামচে গেল ভেঙে গেল।
তোমার ভালো বার কইছিলাম।
চামচা দেবো।
আমারই শ্বশুর বেড়ে দেখা কি পাওয়ার দেয় বেদব, আমার চেনে না কিছু না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, এই যে আপনার জামাই আমার দোকান থেকে কিছু সদাই আনছে আপনার কথা বললে।
বসেন বাজান, বসেন
সদাই আনছে মানে কিসের
হ্যাঁ,
বসেন বাজান।
সদাই
ওই যে ভ্যান গাড়িত করে যে চাইল আনছে, ডাইল আনছে, তার কাটা, তারপরে এই যে অনেক কিছু আনছে, এনা আমারই দোকান থেকে বাকি আনছে।
আনছে?
এই যে দেখেন, এই যে বাউসার দেখেন, এই যে বাউসার নিয়ে আইছে সাথে করে।
ও
এই যে লেখা 6650 টাকা সদাই নিয়েছে।
ওই ওই তুই আমার কথা কইয়া ইনথিকে সদাই আনছা, তুই না কইলি যে আমি সদাই করছি।
হ্যাঁ বাজান, আপনার মান সম্মান নাই, আমার তো খাইয়া কাম নাই।
আছে? হ্যাঁ,
এই এলাকায় আইয়া আমি যদি কে দোকানে আমি নগদ টাকা হদাই করি, আপনার মান সম্মান থাকবো?
আমার মান সম্মানের নিকে তুমি আমার টাকা দিয়ে আমার সদাই করছাও,
আমি যদি দোকানদার কাছে টাকা দেব, ওই দোকানদার আমার কাছে টাকা নিব?
নিব না
নিব না। আমি একটা নাম করা মানুষের মেয়ের জামাই
কথার সাইজ, তাই আমার কথা কইয়া তার ইয়ানো লাগবো।
আমি। হ্যাঁ, আমি আপনার মান সম্মান কোনোদিনই ডুবাবো না। আপনার মান সম্মান কোন বেলে উপরে উঠবো আমি সেই চেষ্টা করবো।
হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ, জামাইটা দেখা লাগবো না কার।
তুমি যে কথা হানি টাউন না, আমি এখনই বুঝছি।
হ্যাঁ হ্যাঁ বাজান বাজান, আপনি বুঝলি কি হবো, আমি আপনার মেয়ের জামাই না। হ্যাঁ খান, একটা জুস আইনা দেই, কলেজ টুস আইনা দেই, আজা সিপ তার কাটা।
নাকবো না নাকবো না, কিচ্ছু না
আব্বা বাজান, মুরগির মাংস খাবেন?
না।
তাহলে আমার টেহাড়ি দেন না, আমার লেট করে তো দরকার নেই করে দেন,
হ্যাঁ দিয়ে দেন, দোকানদার মানুষ দিয়ে দেন।
শুনো, আমার এই মেয়ের জামার দিকে যদি কও 5টা পয়সা ভাঙা, আমি ভাঙবো না।
ভাঙবেন না তাহলে কিন্তু ব্যবস্থা আছে আমার কাছে, কর্মু।
না, কি ব্যবস্থা করবা করো করো,
আমরা কিন্তু আপনার মেয়ের জামাইরে পুলিশটা ধরে দিমু।
পুলিশে ধরাও গা মনে হয়, নাই তাও গা মনে হয়, গারো গা মনে হয়, ডেব ডেবা বানাও গা,
আপনার তো কোনোই নাই, দাবি তো নাই।
আমার কোনো দাবি দেওয়া নাই না।
বাজান বাজান, পুলিশে ধরে নিলে ছাড়া না পাইলে আপনার মেয়ে বৃদ্ধ হবো না।
ওই একবার ওই খুব ক্ষতি নাই, আরো 5বার বিদ্যব তাও এবার জামাই নগে আমি মেয়া দিব না।
আপনি কয়বার বৃদ্ধ বানাবার চান? একবার দেখেন মেয়ে বারে বারে বিয়ে দেন না কেন, এক জামাই একটাই
জামাই টাকা জামাই একটা হলেই দিতাম,
জানতে হাত দিব নি, শ্বশুর একটু রাগ করছে দেখাই।
ওই কথা বুঝি না, আপনি টেহা দেন আপনার মেয়ের জামাইয়ের কাছে টেহা নিয়ে দেন।
তেহা তোমরা নেও কি ওখানে নিবা,
আবার তো আপনি আবেন না বগলে, করবেন না তো?
আমি আর নাই না, আমি করবো না।
তাহলে বলে আপনার মেয়ের জামাইরে ধরে নিয়ে যে পুলিশে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাজান বাজান, আজকের মতো টেহারি দিয়ে দেন।
এক পয়সাও দিব না রে বাবা।
আরে বাদাই মেয়েটা উঠ।
বাদাই না শ্বশুর হইল not out.